Happy birthday to you.
Happy birthday to you.
ও সোনা মা।
আমার জন্টুটা, মনুটার হ্যাপি বার্থডে।
হ্যালো গাইজ, আজ মামামের বার্থডে। আজ সেইভাবে বার্থডে সেলিব্রেট হবে না যেইভাবে ভেবেছিলাম। একটা প্রবলেম হয়ে গেছে, মানে প্রবলেমটা খুব সিরিয়াস। আর এই প্রবলেমটা তো অবশ্যই তোমাদের জানাবো, তো তোমরা জানতে পারবে, তবে কিছুদিন বাদ জানতে পারবে। আর তোমাদের কিছুদিন বাদ সব জানাবো। তো চলো আজকে দেখা যাক মামামের বার্থডেতে কি কি করি। মা কি সুন্দর
একটা লঙ্কা দাঁড় করা দিল তো তো দিয়া কি করবো,
আমার বার্থডে গার্ল কোনটা? এই যে সামনে তাকাও, সামনে তাকাও, কি দুন পেয়ে গেছে আমার বার্থডে গার্লে।
বাবাই সব বাজার বুজার করে ব্যাগ আসছে, আসছে আসছে বউ মামা আসছে আসছে,
বসো বসো বসো,
ঠিক করে বসো, আসবে বউ মামা আসবে আসবে। ডাক্তার ফটিক আসো না, আস আসো, ও আসো না।
ও ফটিকান, ও জন্মদিন।
আছো না, বসো না। এই তো, এই পাপা বেলুন ফুল আছে তো।
ওর বাবা উঠে ঠিক করছে।
হ্যাঁ, ভিডিও কলিং করবো না। Happy birthday to you, happy birthday to you, আমার সোনা mummum হ্যাপি বার্থডে। ভালো হয়েছে পায়েসটা, খুব ভালো হয়েছে,
টেস্টি টেস্টি
খুব ভালো হয়েছে। নয় একটুখানি খাও, একটুখানি।
টেস্টি।
হুম, আমার সোনা, আমার সোনা, আমার মিষ্টি কেক টেক সব
মিষ্টি দিস না,
ও মিষ্টি কেকটা পরে দিবি।
পরে দেবো, নাহলে এগুলো খাবে না।
যাবো মামুন, এখান থেকে যেতে পারবো?
হুম, দেবো, আর একটু দেবো তোমাকে। শোনো কুচি বুড়ি,
ধান দুব্বা দিবি না?
না ধান দুব্বার নিয়ম নেই আমার শ্বশুরবাড়িতে।
তা আমি শুনছি যে পাঁচ বছরের আগে ধান দুব্বা দিতে হয়।
পাঁচ বছর, আর তাছাড়া ধান দুব্বার নিয়ম নেই বলে আমি আর দিই না।
এই
তারপর ওই খাবে।
এইটা কি?
উমা, এটা কি দিয়েছে
এটা কি? কি করবে এটা দিয়ে? হ্যাঁ সোনা, চকলেট খাবে আমার চোর।
বলো? চকলেট খাবো।
ঝোলুটা আরেকবার দি, আরেকবার দি, আরেকবার দি। তিনবার দিতে হয় তো সোনা।
পায়েস খেয়ে তো পেট ভরে যাবে।
বাস, না বেশি দেবো না, ভাত খেতে হবে না সোনা। আমার সোনাটা ভালো থাকো,
দাও, আমি একটু খাই।
হুম হুম হুম,
ভালো থাকো। না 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 না, হাত দিও না, দাঁড়াও দাঁড়াও, হাত দিও না।
ঠিক আছে। বলো কাঞ্চনিকে দেখো, বলো কাঞ্চনি আসো বসো।
ও বাবা, বসো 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 বসো। হ্যাঁ,
বাবা
আমরা বিয়া দেখতে পারবো না।
খাবাও না, ওর পায়েস ফেভারিট, খাবাও না।
হাতে তালি দাও।
দিয়ে ভাত, তুমি একটু ভাতও খাও।
তাকা, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। নাকে ঢুকে গেল তো।
খুব ভালো লেগেছে পায়েস, খুব ভালো হয়েছে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে এদিকে তাকিয়ে থাকো, এদিকে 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 এদিকে, হাসো হাসো হাসো।
হ্যাঁ, পায়েস খেয়ে গেলে হবে? হাই ভগবান! মাম্মা এত পায়েস খেলে হবে না, তুমি খাও, এই যে আলু ভাজা দিয়ে মেখে মেখে খাও। এই লঙ্কা খেতে হবে না, লঙ্কা খেতে হবে না, লঙ্কা থাক খেতে হয় না, থাক ওগুলো, থাক ওগুলো তুলতে হয় না, থাক আর তুলতে হয় না, তুমি এখানে খাও না, থাক নোংরা হয়েছে আমি পরিষ্কার করে দেবো। মা উমা মাথার ঝুঁটিটা দেখি। উমা কোথায় যাবো আম্মা? ঘুরু করতে?
আমি যাব।
আচ্ছা ঠিক আছে, লাই। আচ্ছা ঠিক আছে চলো।
ও যাবে না, ও যাবে না, না না ও যাবে
মাম্মাম যাবে? আমার মাম্মাম যাবে?
না, না ও যাবে না।
তোর ওলটুকু রে।
ওটা ওর পাপার ইয়ে টুপি, ভালো টুপি পরলে তো চুলটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য ওর পাপার টুপি আর ওই যে ওই টুপি পরছে।
আবার চুলের ই দেওয়া যাবে না। দেখ, নাকটা ঢেকে দে, নাকটা ঢেকে দে, নাকটা ঢাক।
ঢাকবে ঢাকবে, দাঁড়াও সব হবে।
ও মা গো, এ আবার কি?
ওটা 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 নামালে কিন্তু গাড়িতে নেবো না, ওটা নামালে কিন্তু গাড়িতে নেবো না, হাওয়া লাগবে গাড়িতে, এটা পরে নাও।
তাহলে নেবে না, গাড়িতে হাওয়া লাগবে, হাওয়া হাওয়া লাগবে, হাওয়া লাগবে। এটা ঢেকে নাও হালকা করে, ছাড়ো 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 ছাড়ো,
মাম্মা চুলকায় ওটা পড়লে। এই গাড়িতে বসে তারপরে ছেড়ে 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 দে, থাক থাক থাক।
চলো।
তাহলে মাঝে না।
মাম্মামের জন্মদিনের দিন ও আসতে পারেনি, দুদিন পর ও এসেছিল। আর এইটা মামামের জন্মদিনের দুদিন পরেরই ভিডিও। আর এই দিনই ছিল বজরংবলীর পুজো, তাই চলে এসেছিলাম বজরংবলীর মন্দিরে। আর অনেক দিন ধরে এই বজরংবলী দর্শন করার জন্য আমার মনটা কেমন করছিল, তাই চলে আসলাম বজরংবলীর মন্দিরে। আর তার সাথে মাম্মামকেও মেলায় ঘুরিয়ে নিলাম।
কুড়ি টাকায় সাইকেল নিয়ে যান মাত্র কুড়ি টাকায়। টি সেট নেবেন পাবেন মাত্র কুড়ি টাকায়। ডক্টর সেট নেবেন পাবেন মাত্র কুড়ি টাকায়। কিচেন সেট পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়। খানা
থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, পড়ুক, ও করুক। হ্যাঁ, ঝাড়ের মধ্যে না পড়ে এরকম।
কি
এই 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 দাঁড়া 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 মাম্মাম দাঁড়া।
এ পা গেছে ঢুকে রে।
পারবে, উঠতে পারবে এখান থেকে? ওই দেখ,
সরঞ্জাম এবং বাড়ির বাচ্চাদের জন্য নানান খেলনা সামগ্রী। আর পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়। মেটালের কানে নেবেন পাবেন মাত্র কুড়ি টাকায়। অক্সিডাইসের কানে।
ঠিক আছে, ফুচকা খাবি?
হুম,
দাঁড়া, এখানে একটা শুকনা ফুচকা দাও না।
ও মাম্মা এখানে। তারপর বাড়ি ফেরার সময় কিছুটা জিলাপি সবার জন্য নিয়ে নিলাম। এরপর বাড়িতে এসে মাম্মামের যেহেতু জন্মদিনে কেকটা কাটা হয়নি, তাই কেকটা কেটে নিলাম। তো ব্যাস, এইভাবেই বার্থডেটা সেলিব্রেট হলো। কোনোদিনও ভাবতে পারিনি মাম্মামের বার্থডেটা এইভাবেই সেলিব্রেট করব। কিন্তু কিছু করার নেই, পরিস্থিতি মানুষকে অনেক কিছুই করায়। কিন্তু তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার মাম্মামকে আশীর্বাদ করো তোমরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। টাটা।